শীতের সকালে এক কাপ গরম চা, তার সাথে বিস্কুট। আর বিস্কুট ফুরিয়ে গেছে বলে এখন হচ্ছে মুড়ি। আর এই যে বাবুকেও দিয়েছে হচ্ছে চা। ভালো লাগছে খেতে? হ্যাঁ। তো চলো এখন সকালবেলা তিনজনের জন্য নিয়েছি হচ্ছে চা, আর হচ্ছে এই যে আমার জন্য নিয়েছি মুড়ি, আর ওদের দুজনের বিস্কুট। টাটা টাটা, এই যে। গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে জানাই আমার নতুন আরও একটি ভিডিওতে welcome আর অনেকটা ভালোবাসা। তো ঘুম থেকে উঠলাম সকালবেলায়, দেখলে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল ডিউটি, আর বাবু গেলে হচ্ছে পড়তে। তো চাটা খেয়ে নিয়েছি সবাই মিলে। আর এখন দেখো চায়ের বাসনগুলো বাইরে নিয়ে আসলাম, আর ওর গতকালকের কিছু বাসন আছে সেগুলো ধুয়ে নেবো। সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, আর বাবু এইমাত্র পড়ে এলো, এসেই গেছে কাকিমাদের ঘরে খাওয়া দাওয়া করতে সকালের খাবার। আর আমি এখন দেখো সমস্ত জামা কাপড় মানে বাইরের যা কাজ ছিল সেগুলো সব করে নিয়েছি, বাসি কাজ দেখলে। আর এখন হচ্ছে বাসি জামাটাও চেঞ্জ করে নিলাম, আর ওদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে রান্না। তো চলো তোমাদের দাদাভাই আজকে খাবার নিয়ে যায়নি, তো তাকে খাবারটা আজকে দিয়ে আসতেও যাব। তো চলো রান্নাটাকেও চটপট করে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত, আর ভাত কিন্তু এখন ফুটছে। আর এদিকে দেখো আমি ফ্রিজে মাছ ছিল, তো সেই মাছটা বরফ হয়েছিল, মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে একদম রেখে দিয়েছি রান্না করার জন্য। তো ওদিকে রান্না বসিয়ে দেখো এখন চলে এলাম সবজিটা কেটে নেবো। সকাল হলেই একটা চিন্তা কিন্তু মাথার মধ্যে ঘোরে যে কি রান্না করব কি রান্না করব। আগের দিন রাত্রিরে কিন্তু ভেবে রাখি যে আজকে পরের দিনকে এই রান্নাটা করব, কিন্তু সকালবেলা উঠে না আবার মুডটা চেঞ্জ হয়ে যায় যে না আজকে আবার কি রান্না করব। তো যাই হোক, আমার কিন্তু এই জিনিসটা হয়, তোমাদের কার কার হয় অবশ্যই একটু জানিও। তো দেখো এখন হচ্ছে গতকালকে দেখিয়েছিলাম ভিডিওতে যে আমি শাক কিনে রেখেছিলাম, তো সেই শাকটাই আগে কেটে সমস্ত সবজি আর শাক কেটে গুছিয়ে নিই। সমস্ত সবজি কাটা একদম কমপ্লিট। এই যে পালং শাকটা দেখো, শীতের সবজি, এখন তো এগুলোই খাওয়া হবে তাই না সবার ঘরেই। তো এই যে শিম, আলু আর বেগুন কেটে নিয়েছি। চলো আগে তাড়াতাড়ি ধুয়ে নিই সবজিগুলো, সোজা কলপাড়ে নিয়ে যাই।
তো দেখো সবজি ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর এখন যেই রান্না করব চলে গেছে কারেন্ট। আর এই দেখো বড়িটা ভাজতে ভাজতেই চলে এলো আবার কারেন্ট। তো যাই হোক চলো এখন তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে নিলাম। আর শাকটা করার জন্য যে সবজিগুলো কেটে রেখেছিলাম ওই সবজিগুলো এখন সবটা আগে ভালো করে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে শাক বসাবো। আর ওদিকে দেখো আরেকটা কড়াই বসিয়েছি, ওর মধ্যে যে মাছগুলো রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে, এখন ওই মাছগুলো আগে ভালো করে ভেজে নেবো। তো চলো তাড়াতাড়ি করে চটপট রান্নাটা করে নিই।
এই যে সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর যে সর্ষেটা ভিজিয়ে রেখেছিলাম, দেখো এটা কি দেখে কেউ বলবে যে এটা বাটা সর্ষে না গুঁড়ো সর্ষে? তো দেখো এটাকে জল দিয়ে আগে এরকম ভিজিয়ে রাখতে হয়, ঠিক যেমন বাটলে সর্ষে হয় সেরকম হয়ে গেছে। আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে এখন কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো এইটা দিয়েই সিম্পল একদম মাছের তরকারিটা করব। আর এই যে কটা বেগুন ছিল, এই বেগুনটা দিয়ে মাছের তরকারিটা রান্না করব। এই যে মাছ হচ্ছে একদম রেডি, আর একটু ফুটিয়ে এর ওপর দিয়ে ধনেপাতা দিয়ে তারপর নামিয়ে নেবো। আর এখানে হচ্ছে শাকটা, খোল না রে বাবা, এই যে। তো এই যে দেখো শাকটা হচ্ছে, এখনও দেরি আছে, তো হয়ে যাক। আমি নিয়েছি হচ্ছে, ওদিকে তো তরকারি হচ্ছে দেখলে দুদিকে, আর আমি নিয়েছি হচ্ছে গরম গরম ভাত, আর তার সাথে মাছ ভাজা আর হচ্ছে ঘি। কমপ্লিট একদম। এই যে মাছের তরকারি, আর নিচে আছে হচ্ছে এই যে শাক। তো এখান থেকে অর্ধেক দেখছো, তার মানে হচ্ছে এই যে মাছও অল্প। এই যে এখানে টিফিন তোমাদের দাদাভাইয়ের জন্য ভরে নিয়েছি, এখন ওকে এটা দিয়ে আসতে যাব। এখন যাব হচ্ছে টিফিনটা দিয়ে আসতে, আর দিয়ে এসে তারপরে হচ্ছে গ্যাস ট্যাসগুলো মুছবো, আরও রান্নার বাসন আছে সেগুলো মাজবো, তো অনেক কাজ আছে। তো চলো আগে যাই, গিয়ে ওকে টিফিনটা দিয়ে আসি। আর কিছু সবজি বাজার টাজার করতে হবে, বাজার সেরকম কিছু নেই। তো চলো এখন টাটা। তো দেখো এই যে আসার সময় খাবারটা দিয়ে আসলাম, আর এগুলো দরকারি যে জিনিস, চিনি, চা পাতা, আর এটা হচ্ছে ছাতু, আর এখানে এই যে বিস্কুট, টোস্ট বিস্কুট 2 প্যাকেট। এই যে দেখো টোস্ট বিস্কুট। আর কি কি নিলাম, এই যে কলা, কাঁঠালি কলা, দাঁড়া, এটা হচ্ছে আলু কাটা, একটা বাটি নিয়ে যা।
কলা। দাঁড়াও।
আর নিয়েছি হচ্ছে এই যে কপি, 20 টাকা করে কপি পেয়েছি, সস্তায় পেলাম, আর বস্তা ভরে নিয়ে চলে এলাম। তো এই যে 20 টাকা করে কপি পেয়েছি, কপি নিয়ে আসলাম। আর নিলাম হচ্ছে একটু, এটা হচ্ছে আমাদের সবার ফেভারিট, তাই না? ও বাবা, বেগুন। আর নিলাম হচ্ছে একটু ফল, কারণ সব কিছুর সাথে সাথে একটু ফলটাও জরুরি, তাই না? তো এই যে 3টে আপেল আর 3টে কমলা লেবু। তোর নোংরা হাতে ধরতে বারণ করেছি।
আমি রেখে দিই,
তো এই হচ্ছে সব সবজি, এগুলো মানে এগুলো সব কেনাকাটা করলাম, এগুলো দরকার, তো এগুলো সব নিয়ে আসলাম। এই যে আলু কাটা,
চলে যাচ্ছে,
দাঁড়া না।
দুধ
এই যে অনেক দিন পর বাটি ভরে আলু কাটা, দারুণ ঝাল, ঠান্ডার মুখে দারুণ লাগছে।
আর টকও ভালো।
তোমরা খাবে? দারুণ হয়েছে মাখাটা। আর খাবি না?
জলের জন্য জল আছে সামনে,
কোনটা দে।
ঠান্ডার মুখে ঝাল ঝাল আলু কাটা খেয়ে বেশ ভালোই লেগেছে। আর দেখো খাওয়া দাওয়া করলাম বাবু আর আমি, ওর তো প্রচণ্ড ঝাল লেগেছিলো, দেখলে কেমন করছিল। আর এখন হচ্ছে ওকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়ে যেহেতু ঠান্ডা পড়ে গেছে, একটু গা হাত পায়ে ক্রিম না মাখলে কিন্তু হয় না। আর দেখো, দেখেছো কিরকম আমায় পাজা করে ধরে সব সময়, এরকমই করে। আর দুষ্টুমি তো করবেই বাচ্চারা, কিন্তু তার মধ্যেও একটু মানে ভালোবাসে। আমি যতই মারি বকি কিন্তু ঠিক আমার কাছেই সেই ওরম করবে। তো যাই হোক, ও এখন যাবে হচ্ছে কাকিমাদের ঘরে খেতে, আর আমি করব হচ্ছে ঘরের আরও সব কাজ রয়েছে সেগুলো করতে হবে। যেহেতু গেছিলাম তোমাদের দাদাভাইকে খাবার দিতে, তো রান্নার বাসন টাসনগুলো ধোয়া হয়নি, ওগুলো ধোবো। এই যে দেখো এখন আবার গ্যাসটা মুছছি, গ্যাসটা মুছে একেবারে হচ্ছে আমি ঘর দুয়ার সমস্ত কিছু মুছবো, মুছে নিয়ে স্নান করে পুজো দিয়ে একদম আসছি।
দেখো একদম স্নান করে উঠে এই যে পুজো দেওয়া হয়ে গেছে, ওখানে পুজো দিয়ে নিয়েছি, নিয়ে বসে পড়েছি হচ্ছে দুপুরের খাবার। তো খেতে বসে পড়েছি এখন। এই যে পালং শাক আর এই যে মাছের ঝাল, ধনেপাতা সর্ষে বাটা বেগুন দিয়ে। তো এটাই হচ্ছে দুপুরের খাবার। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ওই যে বাবু ওখানে পড়াশোনা করছে, বিকালে পড়া আছে, আন্টির হোমওয়ার্ক করছে।
তো এখন হচ্ছে সন্ধেবেলা, সবাইকে শুভ সন্ধ্যা। আর তোমাদের দাদাভাই এখন কাজ থেকে চলে এসেছে বাড়ি, তো করে নিয়েছি দুজনের জন্য গরম গরম চা আর হচ্ছে মুড়ি ভাজা। আর এদিকে দেখো বাবু খাচ্ছে আর তোমাদের দাদাভাইও খাচ্ছে। তোমাদের দাদাভাই এখন খেয়ে যাবে হচ্ছে গাড়ি চালাতে, আর বাবু যাবে হচ্ছে টিউশন পড়তে। তো চলো এখন হচ্ছে ওদের দুজনের জন্য আগে তোড়জোড় করে দিই আমি। তোমাদের দাদাভাইয়ের এখন তাড়া আছে, তো খেতে পারবে না তাড়াতাড়ি করে, ওই জন্য আমাকে বললো যে ঠোঙা করে দিয়ে দাও, আমি ওখানে গিয়ে খেয়ে নেবো। তো তার জন্যই ওকে এখন দেখো ঠোঙায় করে ভরে দিচ্ছি, ও নিয়ে চলে যাবে আর ওটা খেয়ে নেবে পরে। তো সন্ধ্যেবেলা একটু খিদে তো পায় না। আর এখন দেখো বাবুকেও হচ্ছে খাইয়ে টাইয়ে নিয়ে, মানে ও তো খাচ্ছে, খাওয়ানোর পরে ওকে জামা কাপড় পরিয়ে রেডি করে দেবো।
সর
রাস্তায় যাবে তারপরে তারপরে তখন বন্ধ করবো। জামা কাপড় তোলা হয়ে
তুলবো।
আর বাবু একদম রেডি হয়ে গেছে, ও এখন যাবে টিউশন পড়তে। বড় হয়ে গেছে দেখো, একা একা এখন ক্রিম মাখছে, তাই না? দেখি তাকাও এদিকে,
দেখো ভুল করে এতটা
ভালো করে তাকাও, এদিকে এদিকে।
হ্যাঁ বলো বলো, লাইক সাবস্ক্রাইব করবে একদম ভুলবে না এটা করতে। প্লে বাটন পেয়ে যাই জানো।
প্লে বাটন যেন পেয়ে যাই, অনেক শখ না বাবু?
হ্যাঁ গোল্ডেন, এমনি না, সিলভার না।
হ্যাঁ, সিলভারের শখ নেই? ছোট থেকেই বড় হতে হয়, আগে সিলভার পায় তারপরেই গোল্ডেন পায়, ঠিক আছে।
আচ্ছা।
তো দেখো এখন হচ্ছে রাত্রিবেলা, বাবু পড়ে টরে চলে এসছে, ও এসছে 9টা নাগাদ। তো তারপরে কিন্তু ও একটু দাদাদের বাড়ি ছিল, মানে কাকুদের বাড়িতে ছিল, ও যে কাকিমাদের বাড়িতে, যে আমাদের পাশের বাড়ি। তো ওখান থেকে কিছুক্ষণ ঘুরে আসার পর দেখো আমি রাতে রুটি আর বাঁধাকপির তরকারি করেছি, তো ওটা দিয়ে ওকে এখন রাতের খাবারটা খাইয়ে দিচ্ছি। কিন্তু ও খাবে না বাঁধাকপি দিয়ে তরকারি, মানে তরকারি দিয়ে রুটি খাবে না, বলছিল মুড়ি খাবে। তাই আমি বললাম রুটি দিয়ে খেয়ে দেখ, ভালো লাগলে খাবি, তারপরে না হলে না খাবি। তো ওই জন্যই মুখটা ওরকম করে রেখেছে। তো চলো এখন প্রায় 10:45 মতো বাজে, আর ওকে না 10:45 না, ঘড়িতে দেখালাম 10:45, কিন্তু আমার ঘড়ি তো প্রায় 25 মিনিট ফাস্ট, মানে হচ্ছে তখন বাজে হচ্ছে সাড়ে দশটা পঁচিশ মতো। তো চলো এখন ওকে খাইয়ে দিচ্ছি। তো ওর খাওয়া দাওয়া হয়ে গেলে তা ওকে হচ্ছে বিছানা করে শুইয়ে দেবো। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন আরও একটা ভিডিওর সাথে। তো ওই যে দেখো এখন বাজে 10:45। তো চলো টাটা, আবার কাল দেখা হবে।